Original higher CC Yamaha R1 এর টেল এখন বাংলাদেশে শুধুমাত্র আমার বাইকে। আর এইটাকে কোনোভাবে ডুপ্লিকেট ভাবার প্রশ্নই আসে না। বাংলাদেশের ওই সমস্ত ব্যাক প্যানেলের সাথে আমার এই ব্যাক প্যানেলের পার্থক্য করলেই তোমরা বুঝতে পারবা যে আসলে তফাৎটা কোন জায়গায়। তো যাই হোক, বাকি কথা আমরা ভিডিওতে বলি, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার ট্রাই করবা, তোমাদের অনেক কাজে লাগবে। তো সবার আগে আমি আমার নিজের ফেসটাই তোমাদের সামনে শো করি, মানে দেখো আমাকে দেখে কি চেনা যাচ্ছে, মানে আমার জীবন শেষ। আর শুধু আমার কথা বললে ভুল হবে, পিছনে কৃষ্ণ ভাই আছে যে আমার বাইকের সম্পূর্ণ দায়িত্ব নিছে, যেভাবে হোক এই প্যানেল আমাকে ঈদের আগে সেট করে দিবে। যদিও ভাই বুঝতেছে এটা যেমন তেমন কাজ না, অনেক সময়ের ব্যাপার, তারপরেও সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র আমার বাইকের উপর সময় দিছে। তো এই জন্য কৃষ্ণ ভাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর অবশ্যই গাইজ, তোমরা যারা বগুড়াতে থাকো তারা চেষ্টা করবা কৃষ্ণ ভাইয়ের কাছ থেকে কাজ করানোর, কারণ তার কাজের দক্ষতা একদম 100-তে 100। তো গাইজ, এখন যে বক্সটা আমি খুলতেছি, এই বক্সটার মধ্যেই R1 এর সেই ব্যাক প্যানেলের A to Z পার্টসপাতি দেওয়া আছে। তো গাইজ, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে R1 এর একদম নিচের পার্ট, তারপরে এটা হচ্ছে টেল লাইট। টেল লাইটটা দেখলে গাইজ কতজন যে ক্রাশ খায় এটা বলার মতো না। আর এটা হচ্ছে মিডল পার্ট, মানে যেটা হচ্ছে পিলিয়ন সিট আর মেন সিটের মাঝখানে দেওয়া হয়। আর এগুলো তো তোমরা বুঝতেই পারতেছো কি দুইটা প্যানেল, দুই সাইডের প্যানেল। আর তারপরে বাকি থাকলো হচ্ছে উপরের সিট ক্রাউন। তো এই সিট ক্রাউনটা আমি যখন ভিডিও দিছিলাম তোমরা অনেকেই বলছিলে এটা অনেকেই নাকি অনেক আগে ইউজ করে আসছে, ভাই কেমনে ইউজ করলা, R1 এর কোনো জিনিসই তো বাংলাদেশে আসে না, এই প্রথম আমি নিয়ে আসলাম। আর দয়া করে কেউ ভুলেও কমেন্ট করো না যে এগুলা বাংলাদেশে মেড করা, বাংলাদেশ বানাইছে এই সমস্ত জিনিস, তাইলে ভাই আমি বুঝবো যে তুমি বাইকই চেনো না। আমি চাইলেই এত ডিটেলস তোমাদেরকে না দেখায় না বলে ডাইরেক্ট বাইকে সেট করে দুই একটা ভিডিও দিতে পারতাম, মিউজিক ভিডিও দিতে পারতাম, বাট এগুলা করলে তো আসলে কেমন লাগে। আমি একটা জিনিস বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছি, এখন এইটা যদি তোমাদেরকে একটু শো না করি তাহলে তো ভাই আমার কোনো নামই থাকলো না। আর এরকম অনেক পাবলিকও আমি দেখছি বাংলাদেশে ইউনিক একটা জিনিস নিয়ে আসে, বাট কাউরে বলে না যে কেমনে নিয়ে আসছে, কই থেকে নিয়ে আসছে, তাদের কাছে নাকি ওইটা ইউনিক। ভাই ইউনিক কোনো জিনিসই হয় না, হয়তো ভাই এটা আমি আজকে নিয়ে আসছি, আমার পরে এটা অন্য আরেকজনও আনতে পারে, কিন্তু আমি যে প্রথমে নিয়ে আসছি এইটাই তো একটা আনন্দ, এইটাই তো একটা নাম। মানুষকে একটা জিনিস ভালোভাবে শেয়ার করলে এর থেকে মজার কিছু হইতে পারে। তো যাই হোক, আমি চলে আসছি কৃষ্ণ ভাইয়ের কাছে A to Z জিনিসপাতি নিয়ে। সো ফার্স্টেই আমার যে টেলের নিচের অংশটা এইটা একটু কাটাকাটি করা লাগলো, তারপরে আমি আমার বাইকে সেট করে দিছি। তবে একটা জিনিস ভাবতেও অবাক লাগতেছে, ঠিক এইভাবেই অন্য একটা গ্যারেজে আমার সেই ডুপ্লিকেট ব্যাক প্যানেলের অংশটাও আমি ঠিক এইভাবেই সেট করছিলাম অন্য কোনো জায়গায়। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গাইস, টুকটাক সব কাজ করতে করতে টেল লাইট লাগায় ফেললাম। এরপরে ভাই আমাদের যে দুইটা ব্যাক প্যানেল আছে ওই প্যানেল দুইটাও আমরা এখানে খুব সুন্দরভাবেই সেট করে ফেললাম। মোটামুটি ভালোই সময় লাগছে, ভালোই অনেক কিছু করতে হয়েছে। তো এর মাঝখানে আরেকটা কথা বলি, সম্পূর্ণ ভিডিও আমি দিলাম না, কিছু ভিডিও বাকি রাখলাম, কারণ এটা আমি কিভাবে সেট করছি, কোথায় কি কাট শাট করতে হয়েছে, কোন জায়গায় কোন ক্লাম বসাইতে হয়েছে, কোন জিনিসটা কোন জায়গায় কিভাবে সেট হবে, এগুলো হয়তো বা জানার আগ্রহ অনেকেরই থাকতে পারে। বাট এখন যদি আমি দেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না এই ভিডিওর মধ্যেই সবকিছু দিতে। তোমাদের চাহিদা থাকলে তাহলে আমি অবশ্যই দিব। যাই হোক, তোমরা কিন্তু আমার বাইকের অলরেডি নিচের লুকটা ফার্স্টেও দেখছো, এখনও দেখতে পাচ্ছ। আর এখন জাস্ট উপরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করা বাকি আছে, এইটুকু কমপ্লিট হয়ে গেলে আমি এখন বাড়ি চলে যেতে পারবো। বাট অলরেডি মনে হয় 10:30 কি 11টা বাজতেছিল, বাট তারপরেও আমরা কাজ কন্টিনিউ করেই যাচ্ছিলাম। আমি অন্যদের মতো তোমাদেরকে অবশ্যই বলবো না যে এটা ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছে, এটা নিয়ে আসা হয়েছে মালয়েশিয়া থেকে। আর কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাগছে, ডেলিভারি চার্জ কত লাগছে, কিভাবে আনছেন, এগুলা তোমাদের অনেকেরই জানার আগ্রহ থাকতে পারে। তো এগুলো যদি জানতে চাও কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও অথবা কোনো একটা ভিডিওতে তোমাদেরকে জানাই দিব। তো যাই হোক, এত কথা তোমাদের সাথে শেয়ার করতে করতে আমার গাড়ি প্রায় রেডি হয়ে গেছে। এখন গাড়িটা জাস্ট উপর থেকে নিচের দিকে নামাবে, তারপরে আমি এটা নিয়ে সুই করে বাসায় চলে যাব। তো গাড়ির লুক তো তোমরা দেখতেই পাচ্ছ, এরপরে তো আর বলার কিছু নাই, একদম ভাই পিছন থেকে অরিজিনাল R1। So যাই হোক, তোমরা হয়তো বা এই ভিডিওতে অনেকেই কমেন্ট করবা স্টক গাড়িটারে কি করতেছে, কি সব লাগাইতেছে। ভাই তোমাদের স্টক গাড়ি ভালো লাগে, আমার লাগে না। আমি আমার স্বপ্নের গাড়ি মডিফিকেশন করতেছি, এটা আমার ছোটবেলার স্বপ্ন। আল্লাহ তাআলা এতটুকু অ্যাবিলিটি আমাকে দিছে, অন্তত ফ্যামিলি থেকে চাপ দিয়ে তো এইসব করতেছি না, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে করতেছি। আমার কাছে নিজের যেটুকু আছে যা করতেছি এইটুকু দিয়েই আমি করতেছি, এরপরে আর তো কোনো কথা হয় না, তাই না? প্রতিটা মানুষের এত কিছু বোঝার দরকারও নাই। যারা বাইক লাভার আছো, যারা মডিফিকেশন পছন্দ করো, একমাত্র তারাই এটার আনন্দটা বুঝতে পারবা। আর ভাই আমি কি বলবো, আমি যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আনতে পারছি, আমার কাছে এর থেকে বড় শান্তির কিছু নাই। আর তারপরে আবার এটা আমি আমার বাইকে ইনস্টলও করে ফেলছি, তাও আবার ঈদের দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ, তোমাদের মতামত জানায়ও কেমন লাগতেছে, বা তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে আস্ক করতে পারো। তো তোমাদের Meaw Galib-এর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো সি you guys, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, তোমরা অনেকেই জানো না যে আমার বাইকের নাম কি। আমার বাইকের নাম হচ্ছে meaw mini R1।
Oh my God! Wow!